অবশ্যই আমি গীতার প্রথম অধ্যায়ের চার নম্বর শ্লোকটি সম্পূর্ণ উদাহরণসহ ব্যাখ্যা করছি। শ্লোক: অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা। একের চার। সরল অর্থ, এই কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অনেক বীর যোদ্ধা আছেন যারা বিশাল ধনুক ধারণ করেন এবং যুদ্ধে ভীম ও অর্জুনের মতো পরাক্রমশালী। তাদের মধ্যে অন্যতম হলেন যুযুধান, সাত্যকি, বিরাট এবং মহারথী দ্রুপদ। বিশ্লেষণ ও উদাহরণ। এই শ্লোকটিতে যুধিষ্ঠির কৌরব পক্ষের কয়েকজন প্রধান যোদ্ধার নাম এবং তাদের বিশেষত্ব সম্পর্কে দ্রোণাচার্যকে অবহিত করছেন। এর মাধ্যমে তিনি কৌরব পক্ষের শক্তির একটি চিত্র তুলে ধরছেন। প্রতিটি পদের ব্যাখ্যা নিচে উদাহরণসহ দেওয়া হল। অত্র, এক কথায় যে পদের অর্থ এখানে বা এই স্থানে। এই শব্দটি কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রকে নির্দেশ করছে, যেখানে উভয় পক্ষ যুদ্ধের জন্য সমবেত হয়েছে। উদাহরণ, অত্র বহু বৃক্ষান্তি, এখানে অনেক গাছ আছে। তেমনি অত্র সুরাহা, অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রে অনেক বীর আছেন। সুরা, সুরা এর অর্থ বীর বা সাহসী। এখানে কৌরব পক্ষে যোগদানকারী যোদ্ধাদের বীরত্বের কথা বলা হচ্ছে। উদাহরণ, একজন সাহসী সৈনিক দেশের জন্য জীবন উৎসর্গ করতে পারেন। তেমনি কৌরব পক্ষে থাকা যোদ্ধারাও নিজেদের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলেন। মহেশ্বাসা, মাহেশ বাসা, এটি একটি যৌগিক শব্দ। মহা অর্থ বিশাল এবং বিশ্বাস অর্থ ধনু। সুতরাং মহেশ্বাসা মানে যারা বিশাল ধনুক ধারণ করেন অথবা মহাধনুর্ধারী। এটি সেই সময়ের শক্তিশালী যোদ্ধাদের একটি বিশেষত্ব ছিল। উদাহরণ, রামায়ণ ও মহাভারতের অনেক চরিত্রই মহেশ্বাসা ছিলেন, যাদের ধনুর্বিদ্যা ছিল অসাধারণ। ভীমার্জুন সম, ভীমার্জুনা সামা, এটিও একটি যৌগিক শব্দ। ভীম এবং অর্জুন দুজন বিখ্যাত পাণ্ডব ভাই, তাদের শারীরিক শক্তি ও ধনুর্বিদ্যা জগৎ বিখ্যাত। সম অর্থ সমান বা তুল্য। সুতরাং ভীমার্জুন সমযুধি মানে যারা যুদ্ধে ভীম ও অর্জুনের মতো পরাক্রমশালী। উদাহরণ, ভীম তার গদাযুদ্ধের জন্য বিখ্যাত ছিলেন, তেমনি অর্জুন ছিলেন অদ্বিতীয় তীরন্দাজ। এই শ্লোকে বলা হচ্ছে কৌরব পক্ষেও এমন যোদ্ধা আছেন যারা তাদের মতো বীরত্বের অধিকারী। যুধি, যুধি এর অর্থ যুদ্ধে। এই শব্দটি পূর্ববর্তী ভীমার্জুন সমের বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ যারা যুদ্ধে ভীম ও অর্জুনের সমতুল্য। যুযুধানাহা, যুয়ুধানা, ইনি হলেন সাত্যকি নামে পরিচিত বৃষ্ণি বংশের এক বীর যোদ্ধা। তিনি কৃষ্ণের অত্যন্ত বিশ্বস্ত সঙ্গী ও একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন। উদাহরণ, সাত্যকি কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
বিরাটশ্চ বিরাটাস্কা, ইনি মৎস্য দেশের রাজা বিরাট। পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন তিনি তাদের আশ্রয় দিয়েছিলেন। তিনি একজন ন্যায়পরায়ণ রাজা এবং শক্তিশালী যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন। এখানে চে সি এ অব্যয়টি এবং অর্থে ব্যবহৃত হয়েছে। উদাহরণ, রাজা বিরাট ধর্মভীরু এবং প্রজাবৎসল ছিলেন। দ্রুপদশ্চ দ্রুপাদাস্কা, ইনি পাঞ্চাল দেশের রাজা দ্রুপদ। তিনি দ্রৌপদীর পিতা এবং পাণ্ডবদের শ্বশুর। তিনিও একজন মহারথী ছিলেন। উদাহরণ, দ্রুপদ একজন শক্তিশালী ও সম্মানিত রাজা ছিলেন এবং কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেছিলেন। মহারথায় মাহারথায় এর অর্থ মহান রথী। প্রাচীনকালে এই উপাধি সেই সব যোদ্ধাদের দেওয়া হতো যারা একা দশ হাজার সাধারণ যোদ্ধার বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম ছিলেন। দ্রুপদ সেই শ্রেণীর যোদ্ধা ছিলেন। উদাহরণ, ভীষ্ম, দ্রোণ প্রমুখ কৌরব পক্ষের যোদ্ধারাও মহারথী ছিলেন। তাৎপর্য: এই শ্লোকের মাধ্যমে যুধিষ্ঠির কেবল কৌরব পক্ষের কয়েকজন প্রধান যোদ্ধার নামই উল্লেখ করছেন না, বরং তাদের শক্তি ও দক্ষতার একটি ধারণা দিচ্ছেন। ভীমার্জুন সম বলার মাধ্যমে তিনি পাণ্ডব পক্ষের দুই প্রধান বীরের সাথে তাদের তুলনা করছেন, যা দ্রোণাচার্যকে কৌরব পক্ষের সামরিক শক্তি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে সাহায্য করে। এছাড়াও সাত্যকি ও বিরাটকে উল্লেখ করার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তাদের পক্ষেও শক্তিশালী মিত্র রয়েছে। দ্রুপদকে মহারথী হিসেবে উল্লেখ করা তার যুদ্ধক্ষমতার বিশেষত্ব তুলে ধরে। এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধের প্রেক্ষাপট তৈরিতে এবং উভয় পক্ষের যোদ্ধাদের পরিচিতি প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মাধ্যমে পাঠক যুদ্ধের ভয়াবহতা এবং উভয় পক্ষের শক্তিশালী যোদ্ধাদের সম্পর্কে ধারণা লাভ করতে পারে।